আটলান্টিক মহাসাগরের বুকে রয়েছে পৃথিবীর এক ভয়াল ও রহস্যময় অঞ্চল, যেখানে বাস্তবতার সীমা যেন হারিয়ে গিয়েছে আর যুক্তির সকল নিয়ম যেন থেমে গেছে এক অদৃশ্য প্রাচীরের আঘাতে। এ অঞ্চলটি পরিচিত বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের সাগর নামে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, ক্যারিবীয় দ্বীপ বারমুডা এবং পুয়ের্তো রিকোর এই তিনটি স্থানকে যুক্ত করে গঠিত হয়েছে এক কাল্পনিক ত্রিভুজাকার এলাকা, যেটি যুগের পর যুগ ধরে বিশ্বের মানুষের কাছে এক চরম বিস্ময় ও আতঙ্কের উৎস। বারমুডা ট্রায়াঙ্গেল শুধু একটি ভূগোলের নাম নয়, এটি এক আতঙ্ক, এক অজানা শক্তির প্রতিচ্ছবি এবং এক গভীর রহস্য, যার মর্মে পৌঁছাতে পারেনি বিশ্বের কোনো প্রযুক্তি, কোনো গবেষক, কোনো বিজ্ঞান। শত শত জাহাজ ও বিমান এই ত্রিভুজ পেরোতে গিয়ে নিখোঁজ হয়ে গেছে এক অজানা শূন্যতায়। দৃশ্যমান আকাশের নিচে শান্ত নীল জলরাশির উপর দাঁড়িয়ে থাকা জাহাজের ক্যাপ্টেনও কখনো বুঝে উঠতে পারেননি কখন চারপাশের আকাশ কালো হয়ে এলো, কম্পাস কাজ করা বন্ধ করে দিল আর দিগন্তে ছায়া নেমে এলো এমন এক শক্তির যা সময়ের গতি পর্যন্ত বদলে দেয়। হঠাৎই হারিয়ে যায় সবকিছু। বারমুডা ট্রায়াঙ্গেল কোনো কল্পকাহিনী নয়, এর রহস্যময়তা রয়ে গেছে আজও বাস্তব ঘটনাপুঞ্জ আর নিখোঁজের মাইলফলক হয়ে। প্রতিটি ঘটনা যেন এক একটি দুঃস্বপ্নের অনুবাদ, যা আজও জেগে থাকে মানুষের মনে। এখানে শেষ নেই, এখানেই শুরু। এটাই বারমুডা ট্রায়াঙ্গেল, পৃথিবীর অন্যতম অমীমাংসিত রহস্য। পৃথিবীর মানচিত্রে আটলান্টিক মহাসাগরের পশ্চিম ভাগে রয়েছে এক ত্রিভুজাকার অঞ্চল, যার কোণাগুলো যুক্ত করেছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মিয়ামি শহর, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটি দ্বীপ বারমুডা এবং দক্ষিণ পূর্বে অবস্থিত পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে যোগ করলে গঠিত হয় এক কাল্পনিক ত্রিভুজ, যার মাঝে লুকিয়ে আছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল। এই ত্রিভুজের আয়তন প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার বা 5,20,000 স্কোয়ার কিলোমিটার। বিশাল এই জলরাশি দেখতে যতটাই নিরীহ আর নীল, বাস্তবে ততটাই ভয়ঙ্কর ও বিপজ্জনক হয়ে উঠেছে সময়ের পর সময়। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় রয়েছে অনেক গভীর সমুদ্র গর্ত, প্রবাহমান গালফ স্ট্রিম নামের এক বিশাল সমুদ্র স্রোত এবং বিক্ষিপ্ত আবহাওয়া পরিবর্তনের প্রভাব, যা অনেক সময় তাৎক্ষণিকভাবে তৈরি করতে পারে এক অস্থির ও বিপজ্জনক পরিবেশ। বিশ্বজুড়ে এই ত্রিভুজটি বেশি পরিচিত হয়েছে ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামে। যদিও ভৌগোলিকভাবে এটি কোনো সরকারিভাবে স্বীকৃত এলাকা নয়, কিন্তু অগণিত জাহাজ, বিমান এবং মানুষের নিখোঁজ হওয়া এই অঞ্চলকে ঘিরে গড়ে তুলেছে এক আশ্চর্য রকমের ভয় ও কল্পনা। তবে এটি শুধুই রহস্য বললেই ভুল হবে। এখানকার ভূপ্রাকৃতিক গঠন, সমুদ্র স্রোত ও আবহাওয়ার অস্বাভাবিকতা সবকিছু মিলে এটি হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম অস্থিতিশীল ও বিপজ্জনক সমুদ্রপথ। বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের সূত্রপাত হয়েছিল কয়েক শতাব্দী আগেই। ধারণা করা হয় 1502 সালে ক্রিস্টোফার কলম্বাস যখন আমেরিকা আবিষ্কারের পথে আটলান্টিক মহাসাগর অতিক্রম করেছিলেন, তখন তিনি প্রথম এই এলাকার অস্বাভাবিকতা লক্ষ্য করেন।
তার জাহাজের নাবিকরা উল্লেখ করেন, আকাশে অদ্ভুত আলো দেখা গিয়েছিল এবং কম্পাস আচমকা দিক পরিবর্তন করছিল। সে সময় কলম্বাস তার জার্নালে লিখে যান অজানা আলোর কথা, যা যেন সমুদ্রের নিচ থেকে উঠে এসেছিল। এই ঘটনার বহু বছর পরে 1945 সালের 5ই ডিসেম্বর ঘটে যায় ইতিহাসের অন্যতম চাঞ্চল্যকর ঘটনা, ফ্লাইট 19। এটি ছিল যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর 5টি বোমারু বিমান নিয়ে গঠিত একটি প্রশিক্ষণ ফ্লাইট। ফ্লোরিডা থেকে উড্ডয়ন করার কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট লিডারের যোগাযোগ বিভ্রাট শুরু হয়। কম্পাস কাজ করছিল না, তারা দিক হারিয়ে ফেলে। তারপর একসময় পুরো ফ্লাইটটি নিখোঁজ হয়ে যায়। চমকপ্রদ ব্যাপার হলো, উদ্ধার অভিযানে পাঠানো একটি উদ্ধারকারী বিমানও সেদিন নিখোঁজ হয়ে যায়। এরপর একে একে ঘটতে থাকে আরও বহু অদ্ভুত ঘটনা। ইউএসএস সাইক্লোপস, একটি বিশাল নৌযান, 1918 সালে বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্য দিয়ে যাত্রা করার সময় 309 জন ক্রু নিয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এমনকি আজও তার একটি ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। সময় গড়িয়েছে, প্রযুক্তি উন্নতি হয়েছে, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য রয়ে গেছে একই রকম গা ছমছমে আর অব্যাখ্যেয়। শত শত মানুষ, শত শত যানবাহন আজও সেই কালো জলের নিচে চাপা পড়ে আছে। বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে রহস্য যেন দিনের পর দিন আরও গভীর হয়েছে। শত শত মানুষ, জাহাজ আর বিমান যেখানে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছে, সেখানে মানুষের মনে জন্ম নিয়েছে অসংখ্য প্রশ্ন, জেগে উঠেছে অজস্র কৌতূহল। এসব প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা, গবেষকরা, এমনকি কল্পনাবিদরাও হাজির করেছেন নানা রকম তথ্য। কিছু ব্যাখ্যা বিজ্ঞানসম্মত, কিছু রহস্যময়, আবার কিছু কল্পনার অতলে ডুবে থাকা এক একটি ধাঁধা। গভীর সমুদ্রে লুকিয়ে থাকা এই রহস্যকে ব্যাখ্যা করতে বিজ্ঞানীরা বহু তথ্য হাজির করেছেন। তাদের মতে বারমুডা অঞ্চলের চৌম্বক ক্ষেত্র এতটাই অস্বাভাবিক যে এখানে দিক নির্ধারণকারী যন্ত্র, বিশেষ করে কম্পাস, প্রায় বিভ্রান্ত হয়ে পড়ে। এই চৌম্বকীয় বিভ্রান্তি অনেক নাবিক ও পাইলটের দিক হারানোর অন্যতম কারণ হতে পারে। এমনও ঘটনা ঘটেছে যেখানে পুরো ফ্লাইটের যন্ত্রপাতি হঠাৎ করেই কাজ করা বন্ধ করে দিয়েছে। এরপর আসে প্রকৃতির অপ্রতিরোধ্য রূপ। বারমুডা অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় পৃথিবীর অন্যতম শক্তিশালী সাগর স্রোত গালফ স্ট্রিম, যা মুহূর্তের মধ্যে যে কোনো কিছুকে বহুদূরে সরিয়ে নিতে পারে। তার সঙ্গে যুক্ত হয় হঠাৎ হঠাৎ তৈরি হওয়া বিশাল ঢেউ বা রোগ ওয়েভ, বজ্রঝড় ও ঘূর্ণিঝড়, যা অনেক সময় একটি জাহাজকে গিলে ফেলতে পারে মুহূর্তেই, রেখে যায় না কোনো চিহ্ন। আরও বিস্ময় জাগানো তথ্য হলো টাইম ওয়ার্প বা সময়ের গর্ত। অনেকেই বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল আসলে একটি টাইম টানেল, যেখান দিয়ে প্রবেশ করলে সময়ের গতি পাল্টে যায়। কেউ কেউ বলেছে তারা সময় হারিয়েছে, আবার কেউ বলেছে জাহাজ বা বিমান অনেকটা সময় অদৃশ্য ছিল, পরে হঠাৎ ফিরে এসেছে। এই তথ্য আধুনিক বিজ্ঞানের অনেক সীমা ছুঁয়ে ফেললেও এখনও এর পূর্ণ ব্যাখ্যা মেলেনি। মিডিয়া ও গল্পকাররা এইসব ঘটনাকে অতিরঞ্জিত করে তোলার ফলে বারমুডা ট্রায়াঙ্গেল এক রহস্যময় রূপ নিয়েছে মানুষের মনে। তবুও এত সব ব্যাখ্যা, বিশ্লেষণ ও গবেষণার মাঝেও এই ত্রিভুজাকৃতি এলাকা আজও যেন আবৃত এক অদৃশ্য চাদরে। ঠিক যেমন আকাশের তারা অনেক দূরের, কিন্তু চমক আমাদের চোখে লাগে, বারমুডা ট্রায়াঙ্গেলও তেমনই হাজারো তথ্যের মাঝে লুকিয়ে থাকা এক অমীমাংসিত রহস্য।
পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো বিজ্ঞান, যুক্তি আর বাস্তবতাকে চ্যালেঞ্জ করে। বারমুডা ট্রায়াঙ্গেল ঠিক তেমনই এক স্থান, যেখানে বাস্তবতা আর রহস্য একসাথে হাত ধরাধরি করে এগিয়ে চলে। একদিকে প্রাকৃতিক শক্তি, বৈজ্ঞানিক ব্যাখ্যা আর আধুনিক প্রযুক্তির বিশ্লেষণ, অন্যদিকে অজানা শক্তি, অতি প্রাকৃতিক কল্পনা আর মানুষের অন্তহীন কৌতূহল। সবকিছু মিলে বারমুডা ট্রায়াঙ্গেল যেন এক জীবন্ত রহস্য গ্রন্থ, যার প্রতিটি পৃষ্ঠা আমাদের নতুন করে ভাবতে বাধ্য করে। বছর পার হয়েছে, শত শত গবেষণা হয়েছে, তবু এই ত্রিভুজ আজও সম্পূর্ণভাবে উন্মোচিত হয়নি। হয়তো ভবিষ্যতে কোনো একদিন আমরা এই রহস্যের চাবিকাঠি খুঁজে পাব, আবার হয়তো এই রহস্যই রয়ে যাবে মানুষের কল্পনা ও কৌতূহলের জগতে এক চিরন্তন রহস্যরূপে। তবে একটি কথা বলতে হয়, রহস্যের টানে আমরা এগিয়ে যাই অজানার পথে, আর সেই অজানাকেই তুলে ধরা আমাদের এই যাত্রার লক্ষ্য। আপনি যদি এই রহস্যে মুগ্ধ হয়ে থাকেন, তাহলে আমাদের সঙ্গে থাকুন এই রোমাঞ্চকর অভিযাত্রায়। সামনে আরও রহস্য, আরও অজানা গল্প, আরও বিস্ময়ের সন্ধান নিয়ে আমরা হাজির হব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনারা বন্ধুদের সঙ্গে, আর এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, অজানার টানেই পথ চলুক GeoPath-এর সঙ্গে। ধন্যবাদ।